ভাইwasm স্যার এই যে আমাদের বোরগুণাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাकांडের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনাটাও স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন তো উনি আপনাকে সালাম দিতে যাচ্ছেন স্যার হ্যালো হ্যাঁ

যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দল আপনার পরিবারের পাশে আপনার পাশে থাকবে যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বল এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চাইলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র সাংগঠনিক সংখ্যা ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি সহযোগিতার প্রয়োজন আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার কাছে দাঁড়ানোর জন্য আপনি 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 ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে বিএনপি আপনার পাশে আছে ভয় পাবেন না আপনি আমার স্বামী তো আমার মেয়ে ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আমার এই তিনটে সন্তান নেই আমি কি করব আমার তো কোনো নিরাপত্তা নাই আমার পাশে আমি কিভাবে খাবো কি করবো আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাকে পালাইছে এখন আমি কি করবো আমি আমার নেতৃবৃন্দকে বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আমান ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আইনের শাসন আপনি পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেভাবেই নির্দেশনা দেব যাতে আইনগত ভাবে আপনাকে সহযোগিতা স্বামী মারা গেছে ছয় দিন হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত পুলিশ কোনো কোনো আসামি ধরতে পারলো না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি তো সেটা জানি না আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি চাই আর আর আমি এই তিনটা আসলে পোলা পাননি আমি কি খাবো আপনারা আমার পাশে থাকবেন আপনার আমার তো কোনো পরিবর্তন নাই আমার কোনো কিছু নাই আমি কি করব আপনি টেনশন করেন না আপনি টেনশন করবেন না আমরা একটা দেখি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি আপনি বাচ্চাদের জন্য যে টেনশনে আছেন ইনশাআল্লাহ আমরা একটা ব্যবস্থা নিশ্চয়ই করব আপনার জন্য টেনশন করেন আপনি আমাদের আমাদের যে আমাদের যে সাথে এটাতে গিয়েছে আমার

জি ভাই আপনাকে সবাই ধন্যবাদ জানাইছেন ধন্যবাদ মানব উনি উনি যে আশামীদের ব্যাপারে যারা ব্যাপারে আমি আমাদের আইএনডিবি ফোরামের আইএনডিবি কেন্দ্রীয় আইএনডিবি ফোরামকে আমি নির্দেশনা দিচ্ছি তারা ওখানে ব্যবস্থা নেবে হ্যাঁ ওকে বলো টেনশন করতে পারতে বারবার টেনশন না করতে আর উনি যে ওনার বাচ্চাদের কথা বলেছে কিভাবে চলবে তুমি ওনার স্ত্রীর সাথে কথা বলল আমি

আমাদের আপনাকে নিশ্চয়তা দিয়েছেন আপনার সব সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি স্যার স্যার আলাইকুম